কন্ট্রোল সেলফ অ্যাসেসমেন্ট জাস্ট আমি সোজা কথায় বলি। এখন কন্ট্রোল সেলফ অ্যাসেসমেন্টটা হলো হচ্ছে এরকম যে মনে করেন হচ্ছে নর্মালি যখন কোনো একটা অডিটর কোনো একটা আহ, আপনি আইটিতে Audit করতে যায়, নর্মালি সে কি করে? নর্মালি সে হচ্ছে ধরেন তার বিভিন্ন রিস্কগুলো খুঁজে বের করার চেষ্টা করে, বিভিন্ন ধরনের সিস্টেমে বলি বা বিভিন্ন প্রসেসে রিস্কগুলো খুঁজে বের করার চেষ্টা করে এবং সেই রিস্ককে মিটিগেট করার জন্য কোনো কন্ট্রোল ইস্টাবলিশড আছে কিনা সেটা সে বোঝার চেষ্টা করে, মানে আইডেন্টিফাই করে, তাই না? তার মানে ধরেন আলটিমেটলি সে কিন্তু একটা স্টেপ বাই স্টেপ একটা প্রসেস অনুসারে কিন্তু আগায়। সেই প্রসেসটা ফলো করে কিসের বেসিসে? সেই প্রসেসটা হয়তো ফলো করছে আপনার হয়তো কোনো বেস্ট প্র্যাকটিস হতে পারে, বা হতে পারে আপনার রেগুলেটর, যেটা বাংলাদেশ ব্যাংক আইসিবি সিকিউরিটি গাইডলাইনে আমার স্টেপ বাই স্টেপ বলা আছে যে আমার কি কি ধরনের কন্ট্রোল থাকতে হবে। তার মানে ধরেন সে হলো হচ্ছে কোনো জায়গায় Audit কন্ডাক্ট করতে হলে সে কি কি ধরনের জিনিস তার মানে ম্যান্ডেটরি চেক করার জন্য আর কি, সেই জিনিসগুলো কিন্তু সে আগে থেকে কিন্তু একটা হোমওয়ার্ক করে নিচ্ছে আর কি। এখানে কন্ট্রোল সেলফ অ্যাসেসমেন্টটা হলো হচ্ছে আপনার এখানে একটা কোশ্চেনার থাকবে আপনার। আপনি ধরেন আপনি নিজেই অডিটি, আপনি হচ্ছে একজন অডিটরের হেল্প নিয়ে আপনি হলো হচ্ছে সেই কোশ্চেনটা ডিজাইন করলেন। এখন অডিটরের হেল্প কেন নিব? এখন দেখেন, আমি আহ, যদি IT person হয়ে থাকি, আমার তো ধরেন আইটিকে ফুললি ফাংশনাল করার জন্য যে যে ধরনের ইনিশিয়েটিভগুলো নেওয়া দরকার আমি তো নর্মালি সেগুলোই নিই, তাই না? যে আমার যদি ডাউন হয়, কোনো কারণে যদি ডাউন হয় একটা সিস্টেম, সেই সিস্টেম ব্যাকআপ হিসেবে ধরেন আমি একটা রিডান্ডেন্সি হয়তো বা ক্লাস্টারিং আমি করতেছি আর কি। বা মনে করেন যদি পাওয়ার, তো ইউপিএস আমি রাখছি আর কি। এখন ধরেন ইউপিএস দিয়ে তো আমি একটা ডাটা সেন্টার খুব বেশি হলে হয়তো তিরিশ মিনিট রান করতে পারবো। কেন পারবো তিরিশ মিনিট? কারণ ধরেন আমার প্রত্যেকটা ধরেন এখানে কয়েকশো আমার হার্ডওয়্যার থাকে, এখন প্রত্যেকটা হার্ডওয়্যার থেকে আমার হিউজ পরিমাণে হচ্ছে আমার হিট জেনারেট হয়। এখন আমার ইউপিএস দিয়ে তো ধরেন আমার এই সিস্টেমগুলোকে আমি আপ করতে পারবো। এখন যদি আমার এই কুলিং সিস্টেম তো আমি আসলে ইউপিএস দিয়ে কাভার করতে পারবো না, তার মানে আলটিমেটলি আমার একটা কি লাগবে? জেনারেটর লাগবে। এখন জেনারেটর যদি আমার ধরেন কোনো কারণে আমার মনে করেন আপনি ফেল করে, কারণ সাধারণত দেখা যায় কি, আপনি মনে করেন যে কোনো এলাকায় যদি ইলেকট্রিসিটি অনেক দিন না যায়, একসময় দেখা যায় কি আপনি ধরেন হচ্ছে আপনি প্র্যাকটিস করেননি, জেনারেটর আপনি আছে তো আছেই, সে তেল কি আছে না আপনি ভুলেই গেছেন আর কি। ইভেন আপনার তেল আছে, আপনি যেহেতু ইউজ হচ্ছে না আর কি, কিন্তু আপনার কোনো একটা ম্যাল ফাংশন হলো, যখন আপনি অ্যাকচুয়ালি দরকার তখন আপনি সেটাকে ফুলি ফাংশন করতে পারলেন না। তখন আলটিমেটলি ধরেন আপনি মানে জেনারেটর আপ না করতে পারলে আপনি কুলিংটা কাজ করবে না, তার মানে আলটিমেটলি তখন না আপনি জেনারেটর আপনি অন করতে পারবেন, আপনার পুরো সিস্টেম ডাউন, মানে আপনি ধরেন হয়তো সেটা ঠিক করতে পাঁচ থেকে ছয় ঘন্টা লেগে গেল, তখন আলটিমেটলি আপনি কিন্তু এতক্ষণ সিস্টেম রান করতে পারবেন না। তার মানে মোট কথা ধরেন আপনার সিস্টেম বাই সিস্টেম বা টিম ওয়াইজ আপনি কীভাবে ডিজাইন করতেছেন, আপনি প্রত্যেকটা টিমের একটা কোশ্চেনের আপনি করলেন, সেই কোশ্চেনে ধরেন আপনার অডিটর আপনার কোথায় রিস্ক থাকতে পারে এবং সেই রিস্কগুলো মিটিগেট করার জন্য আপনি কি কি ধরনের কন্ট্রোল থাকতে পারে, অ্যাজ এ অডিটর আপনি কিন্তু সে সেটা কনসালটেন্সি করতে পারে আর কি।
যেটা নর্মালি করে আর কি। তাহলে এই যে ধরেন একটা কোশ্চেন রেডি হয়ে গেল আর কি, আমি অ্যাজ এ অডিটি সেটা করব কি, আমি ধরেন নিজে নিজেই আমি হলো হচ্ছে সেটার অ্যান্সার করবো আর কি। ধরেন আমি হয়তো বললাম যে এই কন্ট্রোলটা আমার আছে, তার মানে আমি এখানে কমপ্লাই করি। আমার এই কন্ট্রোলটা নাই, ডিরেক্ট নাই, তার মানে আমি হচ্ছে not comply বললাম। বা আমার একটা কমপ্লাই আছে, একটা কন্ট্রোল আছে, সেটা আমি ধরেন আংশিকভাবে হচ্ছে আমি আহ, সেটা কমপ্লাই করি, তারপর আমি হয়তো বললাম পার্শিয়ালি কমপ্লাই। মানে এইভাবে কিন্তু আমি আমার যতগুলো কোশ্চেন আছে আমি নিজে অ্যান্সার করলে, যদি সঠিকভাবে অ্যান্সার করি, তাহলে ধর আমি মোটা মোটামুটি একটা Audit কন্ডাক্ট হওয়ার আগে, কারণ Audit একটা কন্ট্রোল অ্যাসেসমেন্ট কিন্তু কখনো একটা অডিটের রিপ্লেসমেন্ট কিন্তু হবে না আর কি। তার মানে ধরেন একটা মেইন Audit হওয়ার আগে আমার যদি কন্ট্রোল সেলফ অ্যাসেসমেন্ট থাকে এবং আমি যদি ঠিকভাবে সেটা ফলো করি, তাহলে আলটিমেটলি আমার রিস্কটা কোথায়, রিস্ক ফ্যাক্টরটা কোথায় বেশি, সেটা কিন্তু আমি সহজেই আইডেন্টিফাই করতে পারবো আর কি। তাই কি না? এটা কি বুঝতে পারছেন?
জি ভাইয়া।
ভাই মাঝখানে মাঝে মাঝে একটু সাড়া দিন ভাই, না তো খুব বোরিং ক্লাস, ঘুমায় যেতে পারেন।
মাঝে মধ্যে কোয়ারি অ্যারাইজ হয়, এটা কি আমরা বলবো, মানে যে আস্ক করবো?
শিওর ভাই, আপনি আপনি হচ্ছে যদি কই আপনি আসলে কি আমাদের আহ, এখানে যে স্লাইডে যেটা বলা আছে আলটিমেটলি ভাই এটা জাস্ট আপনি পড়লে না বোঝা কিন্তু খুব বেশি কিন্তু না, মানে নাই, সবকিছু আসলে আসলে আপনি আশা করি বুঝতে পারবেন। ইভেন আপনি যখন বইটা পড়বেন আপনি আলটিমেটলি বুঝতে পারবেন। আমাদের মেন এটা কি আসলে কি আলোচনা, আমরা যদি ধরেন রিয়েল সিনারিওতে যদি ধরেন আলোচনা করতে পারি আসলে কিন্তু ধরেন সেটা দেখবেন যে আপনি খুব সহজে আপনার মনেও থাকবে, ক্লাসটাও একটু ইন্টারেক্টিভ হবে আর কি।
জি জি।
আপনি যদি কোথাও কোনো কোয়ারি থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমরা সেটা নিয়ে হয়তো আলোচনা করবো আর কি।
ঠিক আছে ভাইয়া।
ওকে। তার মানে ধরেন কন্ট্রোল সেলফ অ্যাসেসমেন্ট আপনার ধরেন একটা কোশ্চেনার থাকবে, এটা সুবিধা এবং অসুবিধা দুটোই আছে। সুবিধাটা হলো হচ্ছে ধরেন মেন Audit হওয়ার আগে আপনি আপনি কোন সিস্টেমটা আপনি গ্যাপ বেশি বা আপনি কোথায় রিস্ক ফ্যাক্টরটা বেশি সেটা আপনি আগে আইডেন্টিফাই করতে পারছেন, এবং সেই অনুসারে আপনি হয়তো বা আপনি একটা প্ল্যান করে সেটাকে মিটিগেট করার জন্য আপনি একটা ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। অসুবিধাটা কোথায়? এখন মনে করেন আপনি হলো হচ্ছে অনেক কষ্ট করে একটা কোশ্চেনার বানাইছেন, এখন যাদেরকে দিচ্ছেন তারা ঠিকভাবে সেটা ফলো করে না, তার মানে সেখান থেকে আলটিমেটলি যে রেজাল্টটা আসা উচিত ছিল সে রেজাল্টটা আসতেছে না আর কি। তারা হয়তো বা মনে করেন গণহারে বলে দিল যে সবগুলো কমপ্লাইট, তার মানে আলটিমেটলি আপনি কোনো গ্যাপই নাই, এরকম তো নাও হতে পারে, তাই না? যদি আপনি ঠিকভাবে সেটা ফিল আপ না করেন তার মানে আলটিমেটলি আপনি আপনার রিস্কগুলো কিন্তু বুঝতে পারবেন না। ঠিক আছে? তো এখানে মূলত ধরেন আমার কন্ট্রোল সেলফ অ্যাসেসমেন্টে এই কথাগুলোই বলা আছে আর কি। জাস্ট এটা একটু আপনারা দেখে নিন, এখানে আসলে করি কোনো সমস্যা হবে না। I S auditor role in control self assessment. When control self assessment programs are established, auditors become internal control professionals and assessment facilitator, যেটা আমি বললাম আর কি। কারণ একটা অডিটর একটা সিস্টেমকে জাজ করে কোথায় রিস্ক ফ্যাক্টর থাকতে পারে এবং রিস্ক ফ্যাক্টরটা কোন মেকানিজমের মাধ্যমে সেটাকে আপনার রিডিউস করা যাবে বা কন্ট্রোল করা যাবে, সে কিন্তু ভালোভাবে জানবে। কাজে আমরা সেই অডিটরের হেল্প নিয়ে আমরা একটা কন্ট্রোল সেলফ অ্যাসেসমেন্ট প্রিপেয়ার করতে পারি আর কি। I S auditor must understand the business process being assessed to be effective facilitator and innovators. মানে এখানে ধরেন is auditor facilitator হিসেবে কাজ করবে, কিন্তু তাকে সেই বিজনেস প্রসেস সম্পর্কে অবশ্যই খুব ভালোভাবে নলেজ থাকতে হবে। যদি নাও থাকে সেখানে কোনো সমস্যা না, তাহলে তাকে সেটা সেই বিজনেস প্রসেস সম্পর্কে তাকে নলেজেবল করতে হবে আর কি। যদি নলেজেবল না করতে পারে, আলটিমেটলি কিন্তু তার কাছে আমি ভালো আউটপুট পাবো না। They act as a facilitator with the management client acting as the participant. মানে ম্যানেজমেন্টের ক্লায়েন্ট হিসেবে সে একটা জাস্ট পার্টিসিপেট করে, এখানে সে Audit করতেছে না, সে একটা ম্যানেজমেন্ট পার্ট হিসেবে আর কি সে একটা প্রসেস দাঁড় করানোর একটা চেষ্টা করছে আর কি। I S auditor lead and guide auditees in assessing their environment by providing insight on control objective, যেটা বললাম। With management focused on improving productivity, I S auditors are better positioned to explain risk. তো এখানে একটা জাস্ট কেস স্টাডি আছে, এটা আমি জাস্ট আপনাদেরকে স্লাইডটা দিয়ে দিব আর কি, এটা আপনারা জাস্ট একবার দেখিয়ে নিন, এখানে এটা নিয়ে সময় নষ্ট না করে আর কি। তো স্লাইড ওয়ান নিয়ে আপনার এই কোনো হচ্ছে কারো যদি কোনো কোয়েরি থাকে আমাকে কাইন্ডলি বলতে পারেন, তারপরে আমরা স্লাইড টুতে চলে যাব। কারো কোনো কোয়েরি নেই?
হ্যাঁ, আপাতত নাই। ওই স্লাইডটা তো আমাদের সাথে মনে শেয়ার করবেন। হ্যাঁ, আমরা একটু, আমি আমার ব্যক্তিগত আমি একটু আরেকটু দেখে দেন, মানে আপনার সাথে।
কোনো সমস্যা নেই, আপনি ধরেন নেক্সট ক্লাস আপনি ধরেন আহ, এটা দেখেন, স্টাডি করেন। তবে আমি হচ্ছে এখানে খেয়াল করে দেখবেন, আপনার যদি আহ, বইয়ের স্টাডি শুরু কর- যদি করে থাকেন, দেখবেন যে আমার কিন্তু এখানে টপিকসগুলো কিন্তু আমি বইয়ের সাথে সামঞ্জস্য রেখে এখানে আমি রাখার চেষ্টা করছি। মানে মোটামুটি এখানে দেখবেন যে সেম, মানে স্টেপ বাই স্টেপ আপনি সেম জিনিসই পাবেন আপনি। কারণ আলটিমেটলি ধরেন আপনি এটা বই থেকে আরো ডিটেলস আপনি পাবেন। তো ওখানে যদি কারো কোনো কনফিউশন থাকে বা নতুন কোনো কোশ্চেন যদি রেজ হয়, অবশ্যই আমাকে পরবর্তী ক্লাসে জানাবেন, আমি চেষ্টা করবো সেটা অ্যান্সার করার, না পারলেও পরবর্তীতে আমি দেবো ইনশাল্লাহ। তো আপনি ধরেন ওই জিনিসগুলো একটু খেয়াল রাখেন আর কি। আর আপনাদের এখানে এখানে কি আসলে একটা জিনিস আমি আসলে শোনা হয়নি আর কি, তাহলে আমার জন্য একটু প্রথমে ভালো হতো। এখানে আপনারা যারা আছেন, আপনারা কি সবাই কি টেকনিক্যাল না নন টেকনিক্যাল কেউ আছেন?
ভাইয়া আমি
হ্যাঁ, আমি আমি ফাইন্যান্সে কাজ করি।
আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আপনার জন্য আমার একটা অ্যাডভাইস থাকবে আর কি। ধরেন আমাদের আহ, সামনে যত ক্লাস আঁকাবে আর কি, আমাদের বিভিন্ন রকমের টেকনিক্যাল টার্মস আসবে আর কি। ইভেন আপনি যখন বইতে পড়বেন সেখানে বিভিন্ন রকমের টেকনিক্যাল টার্মস কিন্তু আসবে। তো আপনি কাইন্ডলি হচ্ছে সেই টেকনিক্যাল টার্মসগুলো একটু নোট ডাউন করবেন এবং হচ্ছে যদি ক্লাসে হয় তো আমাদেরকে জানাবেন, আমরা সেটাকে একটু আরও একটু ধরেন এলাবোরেট করার চেষ্টা করবো আর কি। বা আপনি ধরেন একটু গুগল করবেন আর কি। মানে যেহেতু এটা ধরেন আমাদের IT Audit, আমাদের বিভিন্ন রকমের IT process সম্পর্কে আমাদের তো জানতে হবে। কারণ আমাদের ধরেন আহ শুরুতেই বলেছিলাম যে হলো হচ্ছে আহ, আমাদের হচ্ছে বিভিন্ন রকমের টেকনোলজি সম্পর্কে হাই লেভেলে আমাদের ডেপথ নলেজ আমার দরকার নাই। এখন মনে করেন আপনি একটা ডাটাবেস Audit করতে গেছেন, এখন ডাটাবেস কয়জন জানে আর কি। এখন ডাটাবেজে হলো হচ্ছে ধরেন আপনার আহ, আহ, কিছু কমন টার্মস আপনার থাকে, সেটা আপনি হয়তো একটু স্টাডি করতে হবে আর কি। কার- কার- কারণ আমি যদি না জানি আসলে ডাটাবেজে কোন জিনিসগুলো আমি হচ্ছে চেক করবো। যেমন ধরেন আপনি একটা দেখবেন যে অটোমেসিটি বা নর্মালাইজেশন, মানে আপনি ধরেন যে ডিডুপ্লিকেশন, বিভিন্ন রকমের কিন্তু টার্মস থাকে। এই টার্মসগুলো কখন ইউজ করবো আর কি, কি কি কাজে ইউজ করবো, এটা সুবিধা কি ক্ষেত্রে আমার সুবিধা হবে, কোন কোন ক্ষেত্রে অসুবিধা হবে আর কি। তো এখন মনে করেন একটা ইউজারের আইডি যদি ডবল হয়ে যায়, অবশ্যই সেটা সমস্যা। তার মানে আমাকে নর্মালাইজেশন ইউজ করে সেটাকে আমাকে মিটিগেট করতে হবে আর কি। এক মানে ধরেন হচ্ছে ডুপ্লিকেশনটা আমি কমাবো, মানে বিভিন্নভাবে ধরেন আবার ধরেন মনে করেন অটোমেসিটি, মানে ধরেন নর্মালি একটা ব্যাংকিং সেক্টরে আপনি কি হয়, যেমন ধরেন আপনি হচ্ছে core banking application, core banking অ্যাপ্লিকেশনের ডাটাবেস, সেটাকে আমরা সবসময় কিন্তু বলি সেটা হচ্ছে আরপিও জিরো। আরপিও টার্মসটা মনে হয় অনেকে হয়তো বা নতুন হতে পারে। আরপিও হচ্ছে রিকভারি পয়েন্ট অবজেক্টিভ। জাস্ট এতটুকু মনে রাখেন, রিকভারি পয়েন্ট অবজেক্টিভ আর ব্যাকআপ দুটোর মধ্যে একটা কানেকশন আছে। আরপিও যদি আপনি ফাইভ মিনিটস বলেন, তাহলে আপনাকে এনশিওর করতে হবে প্রত্যেক পাঁচ মিনিটে ওই ডাটাবেজের একটা ব্যাকআপ আপনি ডিআরএ পাঠাচ্ছেন। ডিআর মানে ডিজাস্টার রিকভারি সাইট, যেটা আপনার ডুপ্লিকেট অফ ডাটা সেন্টার, যেটা আপনি ধরেন ডাটা সেন্টারের সমান পাওয়ারফুল হতে পারে, অথবা সাধারণত বাংলাদেশের প্রেক্ষাপটে ডাটা সেন্টারের হুবহু হয় না, তার চাইতে কিন্তু কিছুটা মানে বেশ কিছুটা কম পাওয়ারফুল হয় আর কি, যাতে আমার সেখান থেকে আমার ক্রিটিক্যাল কোনো সার্ভিসগুলো বা আমার ধরেন সব সার্ভিসগুলো হয়তো বা মানে লিমিটেড আকারে আমরা চালাতে পারি আর কি। তার মানে ধরেন আপনার ব্যাংকিং সেক্টরগুলোতে কি হয়, আমরা আরপিও সবসময় জিরো বলি। কেন জিরো বলি এখন চিন্তা করে দেখেন, আপনি হলো হচ্ছে এখানে বিভিন্ন কাস্টমারের সব ফিনান্সিয়াল ডাটা থাকে। আমি আমার অ্যাকাউন্টে ধরেন আজকে পঞ্চাশ হাজার টাকা আছে, এখন সামহাও এই পঞ্চাশ হাজার টাকা যদি কোনো কারণে লস করে, তাহলে অবশ্যই এটা ব্যাংকের ব্যাড ইম্প্যাক্ট। আমি যদি বলি, ক্লেম করি যে না আমার টাকাটা এই ব্যাংক অ্যাকাউন্ট ছিল, এই ব্যাংক অ্যাকাউন্ট ছিল, এখান থেকে টাকাটা কমে গেছে, লুজ হয়েছে, এবং এটা যদি অন্য কাস্টমার জানে, অবশ্যই এখানে অন্য কেউ আপনি অ্যাকাউন্ট রাখবে না, সবাই অন্য ব্যাংকে মুভ করবে আর কি। Reputational damage, ultimately financial damage. আবার মনে করেন আমার এখানে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা আছে, কোনো কারণে দেখলাম পরের মাসে এখানে কথা নাই বার্তা নেই পাঁচ হাজার টাকা বেড়ে গেছে আর কি, কই থেকে টাকা চলে আসছে। তার মানে ধরেন এখানে আপনি ব্যাংকের লস, তার মানে আপনি এখানে অবশ্যই এই ফিনান্সিয়াল ডাটাগুলোর ইন্টিগ্রিটি আপনাকে এনশিওর করতে হবে আর কি। এবং সেইখানে আমার সর্বাবস্থায় আরপিও জিরো হতে হবে। তাহলে আরপিও জিরো আমরা কীভাবে এনশিওর করি? এখানে মনে করেন হচ্ছে আমরা ডিটেলস তো পরে দেখবো, জাস্ট একটা আপনার আইডিয়া দিই আর কি। হয়তো আমাদের সেই ডাটাবেস, আমাদের এই ডাটা সেন্টারে যে ডাটাবেসটা আছে সেই ডাটাবেসে আমাদের হয়তো ক্লাস্টারিং করা বা রিডান্ডেন্সি করা আছে, মানে দুইটা ডাটাবেস আছে আর কি। একটা কোনো কারণে নষ্ট হলে বা ক্র্যাশ করলে আরেকটা ডাটাবেস অটোমেটিক্যালি সেই ধরেন সেশন যেখান থেকে ক্র্যাশ করবে বা যেখান থেকে অফ হয়ে যাবে সেখান থেকে সেশন সেখানে চলে মানে চালু হবে আর কি। মানে মোট কথা সে একটা সিঙ্গেল ইনস্ট্যান্সে আপনার হচ্ছে বোথ ডাটা বেজেই আপনার আপনার প্রাইমারি ব্যাকআপ দুটাতেই রাইট হচ্ছে আর কি। সাথে সাথে কি হচ্ছে আমার আর একটা মনে করেন ব্যাকআপ আছে আমার ডিআরএ আর কি। তাহলে আমার মনে করেন কোন একটা কাস্টমার যখন একটা ক্যাশে যাবে তখন হলো হচ্ছে সে মনে করেন তার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা আপনি হলো হচ্ছে জমা করলো আর কি। এখন মনে করেন যিনি ক্যাশে বসে আছে তিনি ওই কাস্টমারের ধরেন যে অ্যাকাউন্ট নাম্বার, সেই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে সার্চ দিয়ে তার ওই প্রোফাইল বের করে তার ওখানে পাঁচ হাজার টাকা লিখছে, কিন্তু সাবমিট বাটন প্রেস করছে, মনে করেন জাস্ট প্রেস করছে, আপনার কোনো কারণে কারেন্ট চলে গেছে, মানে ধরেন সার্ভিস ডাউন হয়ে গেছে মনে করেন, তাহলে আলটিমেটলি কি হবে? তাহলে এই যে পাঁচ হাজার টাকা কাস্টমারের সে কি লুজ করবে না কি হবে আর কি? আলটিমেটলি কি হবে এখানে নর্মাল যেটা হয়, নর্মাল আপনার হচ্ছে ডাটা রাইট হয় আগে ডিআর সাইডে, ডিএস রিকভারি সাইডে, যেটা আপনি মনে করেন যেটা বললাম রিপ্লিকা অফ ডাটা সেন্টার কম পাওয়ারফুল, সেই ডিআর এ যে ডাটাবেসটা আছে সেখানে আপনি মনে করেন আগে ডাটাটা রাইট হয়, রাইট হওয়ার পরে সেটা মনে করেন একটা অ্যাকনলেজমেন্ট যায় হলো হচ্ছে ডাটা সেন্টারে যে ডাটাবেসটা আছে সেখানে। সেইখানে যদি সে দেখে যে না আমি আমার ডিআরএ হলো হচ্ছে আমার সেটা খুব ভালোভাবে রাইট হয়েছে, সেখানে আমার কোনো সমস্যা নেই, তারপরে সে তার ডাটা বেজে রাইট করবে। রাইট করার পরে তখন হয়তো অ্যাপ্লিকেশনে একটা ফিডব্যাক পাঠালো যে না আমি এখন ওকে। কোনো কারণে এখানে যতগুলো আপনি ধরেন প্রসেস আপনি যে বললাম আগে ডিআর রাইট করলো, তারপর ডাটা সেন্টার অ্যাকনোলেজমেন্ট পাঠালো, রাইট করলো, তারপর অ্যাপ্লিকেশন একটা অ্যাকনোলেজমেন্ট পাঠালো, কোনো একটা প্রসেস যদি গ্যাপ হয় তাহলে আপনি এখানে ডাটাটা অটোমেটিসিটি থাকবে না। তার মানে আপনি মনে করেন সেই কাস্টমারের ডাটাটা আপনি হলো হচ্ছে সিস্টেমে রাইট হবে না আর কি।
তার মানে হলো হচ্ছে ধরেন এখন সেটা কেমন করে বুঝবে আলটিমেটলি, ধরেন আমরা তো লগ দেখেই বুঝবো, তাই না? এছাড়াও দেখেন আর একটা কন্ট্রোল কিন্তু থাকে যে আপনি হচ্ছে প্রত্যেকটা ব্যাংক কিন্তু দিন শেষে একটা ব্রাঞ্চ ক্লোজ করে, সেটাকে আমরা সাধারণত বলি এন্ড অফ ডে। সেখানে কিন্তু তারা যখন একটা ব্রাঞ্চ ক্লোজ করে তারা সিস্টেমেও কিন্তু তাদের একেবারে মানে হিসাবের আহ, কি বলবো ডিপোজিট বলেন বা হলো হচ্ছে উইথড্র বলেন, মানে হিসাবের একবারে পুঙ্খানুপুঙ্খ, একবারে এক পয়সাও গ্যাপ থাকা যায় না। সেখানে কিন্তু তারা আবার ওই যে ম্যানুয়াল তাদের কিন্তু ওই যে পেমেন্ট স্লিপগুলো থাকে সেখান থেকে কিন্তু তারা ম্যানুয়াল মেলায়, মানে বোথ দুইভাবে তারা মেলায়, যাতে কোনোভাবে যাতে কোনো গ্যাপ না থাকে এবং আমাদের ডাটাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এনশিওর থাকে আর কি। তো যাই হোক, এই জিনিসগুলো আমরা আরো ডিটেলসের সামনে দেখবো এবং যেগুলো ধরেন আমাদের অ্যাজ এ অডিটর সেই জিনিসগুলো আমাদেরকে চেক করতে হবে আর কি। তাহলে আমি স্লাইড টুতে চলে যাচ্ছি, এটা ক্লোজ করি, জাস্ট একটু অ্যালাউ করবেন টাইম। আমার ক্লাস কি দেখা যাচ্ছে স্লাইড?
জি, দেখতে পাচ্ছি।
ওকে, তাহলে আমরা হলো হচ্ছে আহ, আমরা মোটামুটি ধরেন একটা Audit আমরা কিভাবে প্ল্যান করব, কোন কোন জিনিসগুলোকে মাথায় রাখবো, একটা হালকা পাতলা একটা আমাদের আইডিয়া হয়েছে আর কি। এখন আমরা হলো হচ্ছে এই Audit টা, কারণ আমাদেরকে সিসা হলো হচ্ছে রিস্ক বেসড Audit করতে আমাদেরকে শেখায়, এবং এই রিস্ক বেসড Audit আমরা কোনটাকে বলছি সেটা নিয়ে ধরেন আমরা আজকে থেকে আলোচনা শুরু করবো। তো অলরেডি আমরা রিস্ক বেসড Audit Audit কোনটাকে বলছি সেটা নিয়ে আমরা অলরেডি আলোচনা করছি। যেটা আমরা মানে ই- বললাম কি, আমরা যখন কোথাও একটা Audit করতে যাব আর কি, মানে ধরেন আপনার Audit চার্টার আপনার সাইন হয়ে গেছে আর কি, মানে অ্যাপ্রুভ হয়ে গেছে আর কি। আপনি হলো হচ্ছে সেখানে আপনার সমস্ত audit scope, time line, objective, আপনি কাকে আপনি রিপোর্ট করবেন, আপনি ধরেন মানে কি কি Audit করবেন সব কিছু সেখানে আপনার ডিফাইন আর কি, মানে মোট মোট কথা স্কোপটা আপনি ডিফাইন আর কি। এবং সেখানে তো এটাও বলা আছে যে আপনি বেসড অন what, মানে কোন রেগুলেটরের উপর বেসিস করে আপনি হলো হচ্ছে Audit করবেন, না আপনি পারফরমেন্স হচ্ছে ইমপ্রুভমেন্ট আরো কিভাবে করা যায় সেটার উপরে Audit করবেন, মানে এভরিথিং একটা Audit চার্টারে বলা থাকে আর কি। এখন Audit চার্টারের পরে সাধারণত আমরা করি কি, একটা হলো হচ্ছে এনগেজমেন্ট লেটার হচ্ছে আমরা একটা উম, ধরেন প্রোভাইড করি, যেটা Audit সেখানে অডিটি হচ্ছে আপনার ধরেন আহ, সেখানে রিসিভ করে যে ধরেন সেখানে হয়তো অডিটরের নাম হলো যে কারা কারা Audit করবে আর কি। আপনার সেখানে হয়তো বা যদি মাল্টিপল টিম মেম্বার থাকে, সেখানে সুপারভাইজারকে কে সুপারভাইজ করবে, তার টিম মেম্বার কতজন, মানে এভরিথিং সেখানে থাকবে আর কি। সেখানে অডিটি, সে অডিটি বলতে সাধারণত হয়তো বা মনে করেন হেড অফ IT বা সিটিও যেটাই হোক, তারা হয়তো সেখানে রিসিভ করলো যে না ঠিক আছে আমরা এই টাইমটা আমরা মেনে নিচ্ছি আর কি, এই টাইমের ভিতরে এই পার্সনগুলো আমাদেরকে Audit করবে আর কি। তাহলে Audit করতে গেলে আমরা ফার্স্টেই আমরা যেটা বললাম কি, আমার যতগুলো প্রসেস আছে সেটাকে আমরা ফার্স্টে আইডেন্টিফাই করবো আর কি। আইডেন্টিফাই করার পরে আমরা হচ্ছে সেখানে আমরা একটা রিস্ক অ্যাসেসমেন্ট করব। রিস্ক অ্যাসেসমেন্ট করে আমাদের হলো হচ্ছে ধরেন কোনটাকে আমরা হলো হচ্ছে একটা Audit ডিজাইন করতে পারি যে হচ্ছে আমরা আসলে আহ, এই রিস্কগুলোকে কিসের বেসিসে আমরা হচ্ছে আহ, মানে অ্যাসেস করবো আর কি। বা আমরা ধরেন যখন কোনো একটা Audit কন্ডাক্ট করবো আর কি, আমরা হচ্ছে টিম ওয়াইজ সেইটা শুরু করব, মানে একটা টাইম ডিউরেশন দিতে পারে আর কি, নাকি আমরা শুধুমাত্র হাই যেগুলো সেগুলোকে আগে কাভার করবো আর কি। যদি আমার রিসোর্সের লিমিটেশন থাকে এবং স্কোপে যদি আমার ধরেন টাইমে যদি আহ, কিছু কম থাকে, তাহলে অবশ্যই আমি হলো হচ্ছে সেই হাইগুলোকে আগে আমার শেষ করার চেষ্টা করবো আর কি। মানে মোট কথা আমি একটা প্রায়োরিটি সেট করবো আর কি, অর্গানাইজেশনাল ইম্প্যাক্টের উপর বেসিস করে হতে পারে, বা আপনি মনে করেন হলো হচ্ছে রেপুটেশন পার্সপেক্টিভ হতে পারে আর কি। হুম। তো এটা হলো গেল আমার মনে করেন হলো হচ্ছে রিস্কটাকে আমার ডিফাইন করার পরে, তারপরে মনে করেন হলো হচ্ছে আমি চলে গেলাম হলো হচ্ছে আমি কিভাবে Audit করব আর কি। তো এখন মনে করেন হচ্ছে রিস্ক বেসড Audit প্ল্যানিং। এখন Audit প্ল্যান আপনার শর্ট টার্মও হতে পারে, লং টার্ম হতে পারে। The audit universe should encompass all relevant business process, ideally listing all those eligible for audit consideration, thus representing the enterprise blueprint. মানে ধরেন আমরা যতগুলো প্রসেস আছে সবগুলোকে আমরা ইনক্লুড করলাম আর কি, ইনকর্পোরেট করলাম আর কি। এখন এই Audit টা হতে পারে শর্ট টার্ম হতে পারে, আবার লং টার্ম হতে পারে। জাস্ট একটু আমাকে এক মিনিট একটু করুন, আমি একটু পানি খেয়ে নিই। সরি। সো আপনার Audit হতে শর্ট টার্ম হতে পারে, লং টার্ম হতে পারে। তা শর্ট টার্ম মনে করেন আপনার রিসেন্টলি কোনো একটা সিস্টেম আপনি হচ্ছে ইন্ট্রোডিউস করছেন বা কোনো একটা আপনার মডিফিকেশন হয়েছে আর কি, তাহলে সেইটাকে মনে করেন যেটা আমি বললাম যে আপনি ধরেন হলো হচ্ছে কোনো একটা স্পেশালাইজড Audit মনে করেন, যেখানে আপনার ম্যানেজমেন্ট থেকে বলে দিল যে আপনার কারেন্ট প্রেক্ষাপটে আপনার সাইবার অ্যাটাক প্রিভেন্ট করার মতো আপনার ক্যাপাবিলিটি কীরকম আছে আর কি, সেটা আপনি জাস্ট ইয়ে করলো আর কি, মানে ছোট্ট একটা পার্ট নিয়ে একটা করলেন। অথবা লং টার্ম মানে মনে করেন আপনার হলো হচ্ছে ফুল একটা IT আপনাকে সে হচ্ছে ধরেন মানে স্ট্র্যাটেজি থেকে শুরু করে আপনি মনে করেন যে আপনি একটা IT গোল সেটা আসলে বিজনেসের সাথে অ্যালাইন কিনা এবং আপনি সেই বিজনেস গোলটাকে আপনি এনশিওর করার জন্য আসলে ঠিকভাবে আপনি আগাচ্ছেন কিনা, সেই ঠিকভাবে আপনি করেন প্রোক্রুমেন্ট থেকে শুরু করে যত রকমের কন্ট্রোল আছে সেটা আপনি অ্যাজ পার স্ট্র্যাটেজি আপনি হচ্ছে উম, আপনি অ্যালাইন আছেন কিনা সেটা জাস্ট আপনি জাজ করতেছেন আর কি। তো এখানে আপনার সরি ভাই।
একটা কনফিউশন ছিল। এই এটা নিয়ে একটা কনফিউশন আছে আর কি, একটু ক্লিয়ার করলে।
জি জি ভাই, জি জি
এখানে এখানে য- যেটা রিস্ক বেস Audit প্ল্যানিং এ যেটা দেওয়া আছে short term and long term.
G.
Basically short term and long term বলতে আমরা এমনিতে যেটা জেনারেল Audit হয় আমরা সেটা যেটা বুঝি হচ্ছে যে যে এটা আমার তিন মাস বা ছয় মাসের একটা একটা Audit, বা আমার ধরেন আহ, যদি আমি ফাইন্যান্সিয়াল Audit টা চিন্তা করি যে আমার লাস্ট সিক্স মান্থের আমি আহ, শুধু Audit করব, এটাকে আমরা ধরেন শর্ট টার্ম হিসেবে আমরা ট্রিট করলাম।
হুম হুম
আর লং টার্ম হতে পারে যে আমরা লাস্ট ফাইভ ইয়ার্স এর ডেটা নিয়ে Audit করবো, IT ক্ষেত্রে ধরেন আহ, যদি এরকম হয়।
হুম।
কিন্তু এখানে যেটা আপনি যেটা বলতেছেন যে যে আমি যদি যদি আইটির ভাষায় বলি, শর্ট টার্ম বলতেছেন যে জাস্ট মডিউল, হয়তো আমি সাইবার সিকিউরিটি নিয়ে কথা বললাম, অথবা আমার আহ, আপনার নেটওয়ার্ক কোনো সিস্টেম নিয়ে কথা বললাম, অথবা আমার কোর সিস্টেমের অ্যাসেট ট্র্যাকিংটাকে, এটা ধর মডিউল বেস, তখন এটাকে আমরা বলতেছি শর্ট টার্ম।
আচ্ছা। জি জি জি। আসলে আপনার IT প্রেক্ষাপটে আপনি হলো হচ্ছে যেমন ধরেন আপনি যখন একটা ফিনান্সিয়াল Audit করছেন সেখানে হয়তো বা আপনার ধরেন অনেক রিপোর্টিং থাকতেছে, বা আপনি মনে করেন আপনি যেটা ওই যে বিএফআইইউ বলেন বা আপনার রেগুলেটর থেকে বলেন, যেমন ধরেন বাংলাদেশ ব্যাংকের গাইডলাইনে বলা আছে যে একটা কাস্টমার তার অ্যাকাউন্টটা ক্লোজ করার পরেও সাত বছর তার হলো হচ্ছে ফিনান্সিয়াল ডাটা রাখতে হবে আর কি, রিটেনশন পিরিয়ড, তাই না?
এটা রাখতে জি।
তো আপনি হলো হচ্ছে তার মানে দেখেন যে আমাদের ফিনান্সিয়াল ভ্যালুগুলো আছে, ইভেন আমরা যে ব্যাংকে যে বিভিন্ন সময় যে মানি রিসিপ্ট জমা দিচ্ছি টাকা আপনি ইয়ে করার জন্য, আহ, জমা দেওয়ার জন্য, বা আপনি ধরেন বিভিন্ন চেক যে আপনি হচ্ছে জমা দিচ্ছি টাকা ওঠানোর জন্য আর কি। তো এটা কিন্তু আসলে সবগুলো কিন্তু আমরা একটা জায়গায় প্রিজার্ভ করি আর কি। ইভেন অনেক ব্যাংকে, ইভেন আমাদের ব্যাংকে তো হচ্ছে মনে করেন একটা ওয়্যার হাউস শুধু ভাড়া নেওয়া আছে এই কাগজগুলোকে আপনার হলো হচ্ছে এই ইয়ে করার জন্য, প্রিজার্ভ করার জন্য। কারণ হলো হচ্ছে এখানে একটা কাস্টমার যখন একটা ব্যাংকের অ্যাকাউন্ট চালায়, এখন মনে করেন অনেকে তো আছে যে আসলে স্যালারি পার্সপেক্টিভে আমার আহ, একটা অর্গানাইজেশনে আছি, সেখানে আপনি মনে করেন হচ্ছে আমার এই ব্যাংকের সাথে ট্যাগ করা, আমি সেখানে হয়তো বা কন্টিনিউ করছি আর কি। আপনার সেই ও আবার অন্য কোনো অর্গানাইজেশন চলে গেলে তারা সেই অর্গানাইজেশন আবার অন্য ব্যাংকের সাথে ট্যাগ করে তার সাথে মেনটেন করতেছে, এই ব্যাংকে হয়তো আমি ক্লোজ করছি বা ক্লোজ করছি না আর কোনো সময়। তো ব্যাপারটা হচ্ছে নর্মালি ধরেন একটা অ্যাকাউন্ট যখন চলতেছে অনেক সময় কিন্তু সেটা মানে থা- চলমানই যদি নর্মাল অ্যাকাউন্ট হয় আর কি। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু তাদের একেবারে অ্যাকাউন্ট ওপেনিং থেকে শুরু করে মানে যত বিশ বছর হোক তিরিশ বছর হোক সমস্ত ডাটা কিন্তু প্রিজার্ভ করতে হয়। ইভেন আপনি যেমন ধরেন আমাদের ক্ষেত্রে দেখি তো আমাদের ধরেন কোর ব্যাংকিং অ্যাপ্লিকেশন আমরা আপগ্রেডেশন করছি হলো হচ্ছে লাস্ট দুই হাজার বাইশ সালে।
এর আগে হচ্ছে মনে করেন আপনার আপগ্রেডেশন হয়েছিল দুই হাজার আট সালে, তার আগে হয়েছিল দুই হাজার দুই সালে আর কি। তো দুই হাজার দুই সালে যেটা হয়েছিল মনে করেন সেই ডাটাবেজে যে ডাটাগুলো ছিল আর কি, সেইগুলো মনে করেন কোনোভাবেই আমরা আমাদের নতুন সিস্টেমে নিয়ে আসতে পারিনি। এখন নিয়ে আসতে পারিনি কারণ কি, এখানে ধরেন কম্প্যাটিবিলিটি ইস্যু থাকে, যে ওখানে অনেক পুরোনো হার্ডওয়্যার, সেখানে ডাটার যে স্ট্রাকচার সেটা অন্যরকম, সেটা আমাদের যে নতুন যে টেকনোলজি সেটার সাথে কোনোভাবে আমরা ম্যাচ করাতে পারিনি, আসলে ম্যাচ হবে না আর কি। তো সে কারণে হয়েছে কি আপনার ধরেন সেই পুরোনো ডাটাগুলো সেই পুরোনো জায়গাতেই রয়ে গেছে আর কি। এখনো কিন্তু সেই ধরেন উনিশশো ছিয়ানব্বই সালে কোন ঘটনা ঘটছিল এরকম অনেক কিন্তু কোয়েরি আপনি সিআইডি থেকে আসে, আপনি বিআইএফ থেকে আসে। সাধারণত যারা মনে করেন আহ পলিটিক্যাল সেক্টরে বা তার যারা একটু মনে করেন যেটা আমরা বলবো যে আহ, কি জানি বলে ইন্ডাস্ট্রিয়াল যে ভিআইপি পার্সন কি জানি বলে না, একটা নাম আছে সিআইপি, সিআইপি মনে হয় তাই না, কমার্স, সিআইপি। তো মনে করেন বিভিন্নভাবে কিন্তু তাদের ডাটা কিন্তু তারা চায়। এই ফি- তার মানে ধরেন ফিনান্সিয়াল ডাটা কিন্তু আমি কোনোভাবে লুজ করতে পারবো না, আমার ফিনান্সিয়াল ডাটা আমার থাকবে আর কি। আর সেই ক্ষেত্রে ধরেন আপনি ফিনান্সিয়াল ভাষায় লং টার্ম কিন্তু আপনি হয়তো প্রিভিয়াস পাঁচ বছরের বা আপনি ধরেন একটা বড় একটা সময় নিয়ে কিন্তু আপনি করছেন। আর আইটির ক্ষেত্রে কিন্তু আপনি মনে করেন আমরা সাধারণত বিভিন্ন যে কন্ট্রোলগুলো বা বেসিক্যালি বিভিন্ন কিন্তু সিস্টেম যে লগ জেনারেট করে সেগুলোই কিন্তু আসলে এগুলি আমরা কাজ করি। তো এখানে আপনার দেখা যায় যে একটা সিস্টেম মনে করেন যখন অনেক লং টার্ম ধরে আমরা সেই লগগুলোকে প্রিজার্ভ করব, এটা কিন্তু অনেক বেশি স্টোরেজ লাগে। এবং ইভেন বাংলাদেশ ব্যাংকও আপনাকে বলছে যে অ্যাটলিস্ট এক বছর, মানে সিস্টেমের লগ, কিন্তু সিস্টেমের লগ মিন্স আপনার মনে করেন যে অ্যাজ এ আপনি আহ, ধরেন কোন একটা ব্যাংকের অ্যাকাউন্টে আপনি যে ট্রানজেকশন করতেছেন সেটা কিন্তু ট্রানজেকশনাল লগ, সেটা কিন্তু সিস্টেম লগ না। সিস্টেম লগ কোনগুলো? সিস্টেম লগগুলো মনে করেন আপনি হলো হচ্ছে এই যে ধরেন যে ট্রানজেকশনাল লগ কোন একটা ডাটাবেজে প্রিজার্ভ আছে, এখন এই ডাটাবেজে কে কখন লগ ইন করছে, কে কোন মডিফিকেশন করছে, তার মানে হচ্ছে আপনার ধরেন কে কি কোন প্যারামিটার চেঞ্জ করছে, টেবিল চেঞ্জ করছে আর কি। তার মানে ধরেন এই সিস্টেমগতভাবে যে লগগুলো, এই লগগুলো কিন্তু আমরা সাধারণত মানে মিনিমাম হচ্ছে এক থেকে দুই বছর, এর বেশি কিন্তু আমরা নর্মালি কিন্তু রাখি না, কারণ এইটা প্রিজার্ভ করার মতো অনেক স্টোরেজ দরকার। তো সেই ক্ষেত্রে একটা IT পার্সপেক্টিভে কিন্তু একটা Audit সাধারণত আপনার আহ, এক বছর প্রিভিয়াস ডাটার উপর চিন্তা করে কিন্তু হয়, খুব বেশি কিন্তু পুরনো হয় না আর কি। আর মনে করেন IT technology প্রতিদিনই নতুন নতুন আপ- নতুন টেকনোলজি আসছে, নতুন নতুন টেকনোলজি চেঞ্জ হচ্ছে। এখন আজকে যেটা আপনার জন্য মনে করেন ফিজেবল, আপনি পাঁচ বছর আগে ধরেন এটা আমরা চিন্তাই করি না আর কি। তো এই কারণে তো মনে করেন আমার আইটির ক্ষেত্রে লং টার্ম সাধারণত এক বছর বা তার একটু বেশি হয়, খুব বেশি কিন্তু হয় না আর কি। আর শর্ট টার্মটা হয় আপনার টাইম ডিউরেশনটা ঠিক আছে, ব্যাপারটা হলো হচ্ছে এখানে যে আহ, আমার হয়তো বা মনে করেন লং টার্মে আমার হলো হচ্ছে ফুল IT cover করতে আমার একটু সময় বেশি দরকার, একটু ধরেন হয়তো এক মাস লাগলো আর কি সেটা ফুল সবকিছু প্রসেস দেখতে। আর শর্ট টার্মে হয়তো বা আমার হয়তো বা কোনো একটা মডিউল বেস আমি চিন্তা করতেছি, সেটা হয়তো আমার খুব শর্ট টার্মে সেটা আমি রেজাল্ট দিচ্ছি আর কি। তো এইভাবে কিন্তু আমরা আসলে IT K short term long টার্মের এই জাস্ট ডেফিনেশনটা দিই আর কি।
জি ভাই, ক্লিয়ার, ঠিক আছে, ঠিক আছে।
আর তারপর মনে করেন এখানে হচ্ছে আপনার আহ, সেই রিস্ক Audit প্ল্যানিংকে আমরা হচ্ছে এখানে আবার ডিফাইন করতে পারি। মনে করেন কোনো একটা কন্ট্রোল বা রেপুটেশন পার্সপেক্টিভ, যেটা মনে করেন আপনি রিস্ক ফ্যাক্টর অনেক হাই এবং সেটা মনে করেন যদি কোনো কারণে লুজ হয়, সেটা রিকভার করতে ছয় মাসের বেশি সময় লাগতে পারে আর কি, সেটাকে ধরে আমরা হাই হিসেবে ট্রিট করতে পারি। যেগুলো মনে করেন হয়তো বা তিন থেকে ছয় মাস, সেগুলো মিডিয়াম। মানে জাস্ট একটা আমরা আমাদের মতো করে একটা মনে করেন একটা হচ্ছে আহ রিস্ক রেটিং এখানে করতে পারি আর কি।